2024-এর 9ই অগাস্টের পর বহুদিন কেটে গেছে, সবটুকু গেছে, শুধু প্রকৃত দোষীরা শাস্তি পাক এবং ওই ধরনের ঘটনা আর কখনো যেন না ঘটে এটুকুরই আশায় বুক বেঁধে অপেক্ষা করছেন তাঁরা। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের নিরাপত্তা চরম বেহাল দশা, কিন্তু পাল্টায়নি এতটুকুও। ফের স্পষ্ট করে দিয়েছে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা। কি বলছেন আরজিকর অভয়ার বাবা মা?
অপরাধীদের প্রশ্রয় দেয়, এটাই হলো তার প্রমাণ। ক্ষমতা, টাকার অপব্যবহার এত বেড়ে গেছে, সেই কারণেই সব ঘটনাগুলো ঘটছে। মানুষকে ব্যাপারটা বুঝে নিতে হবে। সরকার কোনো কিছু দেখবে না, এটা আমরা ভালো বুঝে গেছি। মানুষ তার নিজেরটা নিজে বুঝে নিক, ভবিষ্যতের কী হবে মানুষ পুরো বুঝে নিক, তাহলেই হবে।
এটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা আমাদের লজ্জা, পশ্চিমবঙ্গের লজ্জা। এখানে মানে রাজনৈতিক দলগুলো যে ওই ওখানে ঘটে, এখানে ঘটে, ওখানে ঘটে, এরকম বারবার বলে শুনি, আজকেও শুনেছি। আসল অপরাধী যারা তাদের ধামাচাপা দিয়েই তদন্তের আওতায় আনা হয়নি এখনো। এখানে তো তাও তিনজন যারা অপরাধী তারা ধরা পড়েছে। আমাদেরও চেষ্টা করলে, কলেজ কর্তৃপক্ষ চেষ্টা করলে সেই সকালেই ধরতে পারতো, কিন্তু পুলিশ বা প্রশাসন বা স্বাস্থ্যমন্ত্রী কেউই সেই চেষ্টাটাই করেনি, যেন অপরাধীদের লোকাতেই চাইছিল প্রথম থেকে, তাই লোকানোই হয়েছে। আমরাও চেষ্টা করে যাচ্ছি যেন প্রকৃত অপরাধীরা ধরা পড়ে, সেই লড়াইটা চালিয়ে যাচ্ছি। প্রশাসনের মদতেই এগুলো হচ্ছে। প্রভাবশালী তারা ক্ষমতার অপব্যবহার করছে, তারা দুর্নীতি করছে, কিন্তু দুর্নীতি শাসক মাথায় হাত দিয়ে রেখে দিচ্ছেন বারবার। যদিও আমরা বিচার পেতাম তাহলে এই ঘটনা আমি মনে করি যে কমতো।